সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক ভাইরা? আমরা কিন্তু ভালো নাই। যে দেখুন আমরা বেড়িবাঁধ পাড়ি দিতে যাচ্ছি, কিন্তু আমাদের পা টিকতেছে না, এখানে ভীষণ বিপজ্জনক। তো আটপাড়া উপজেলা লুনেশ্বর ইউনিয়ন চার নং ওয়ার্ডে কিন্তু এই অবস্থাটা আমাদের ভীষণভাবে দুর্ঘটনা হচ্ছে যে এবছরের বন্যা ওই দুই হাজার চারের বন্যার পাশাপাশি হয়ে যাচ্ছে। তো গাইস, এই যে দেখুন বেড়িবাঁধের পানি কিভাবে প্রায় দুই ফুট এদিকে দুই ফুট উচ্চতা পানি, আর এদিকে হচ্ছে দুই ফুট নিচে পানি, মানে এতই বিশাল ভয়াবহ হচ্ছে আমাদের এলাকাটা। তো আমাদের সঙ্গেই থাকুন, থেকে ভিডিওটা উপভোগ করুন, কারণ আমাদের গ্রামের মানুষ সব আতঙ্কিত আছে। তো গাইস, কে কোথায় দেখে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার করবেন।
আমাদের বিপদ
তো ওই যে দেখুন আমাদের এলাকার পোলাপান কিন্তু মজা নিতে আইছিল। তো অনেকেই হয়তো এই প্রাণীর স্রোতে ভেসে যাচ্ছে। তো নেত্রকোনা আটপাড়া উপজেলা লুনেশ্বর ইউনিয়ন চার নং ওয়ার্ডে এবছর পানির ভয়াবহ খুব বেশি। এই যে দেখেন আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো না, ঝড় বৃষ্টি আসবে এরকম সম্ভাবনা আছে এখনো। তো যে আমাদের গ্রামটা কাউপুর, তো এই গ্রামের মানুষ অনেক মানুষই কিন্তু বিটা ছাড়া হয়ে গেছে অলরেডি। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই বিনীতভাবে অনুরোধ রইল যেন নেত্রকোনা আটপাড়া উপজেলাটাকে একটু সুনজরে দেখে। এই যে দেখুন আমাদের হাঁসকুড়া বিলে অনেক পানি জমে গেছে, এখানে প্রায় দুই ফুট উচ্চতা পানি, আর ওদিকটা হচ্ছে দুই ফুট নিচে পানি।
বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে।
তো গাইস, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার এই ভিডিওটা দেখছেন এক থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের একটা কষ্টের ভিডিও, কারণ এবছরের পানি আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করছে। কারণ এবছর পানি নাই শুধু, আমাদের এবছর ফসলও কিন্তু মার গেছিল। এই ফসলের মার পাশাপাশি থেকে এবছর পানি পর্যন্ত মার হয়ে গেছে। তো আমরা এই কষ্ট কি করে সহ্য করব? যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটু সুনজরে না দেখে তাহলে হয়তো আমাদের এই কষ্ট সারা জীবন থেকেই যাবে, আমরা এই কষ্ট থেকে উঠতে পারবো না, দূর হব না। তো আমি বারবার একটি কথাই বলতে বলতেছি যে মাননীয় প্রধানমন্ত্রী যেন নেত্রকোনা আটপাড়া উপজেলাকে উপজেলাকে একটু সুনজরে দেখে। আমাদের এমপি সাহেবের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছে, তাহলে আমাদের এমপি সাহেব যেন একটু সুনজরে ভিডিওটা দেখে বা বুঝতে চেষ্টা করে যে এই ভিডিওর অনুসারে আমাদের এলাকাটা যেন একটু বেড়িবাঁধটা একটু ঠিক মতন করে দেয়, তাহলে হয়তো আমরা আগামী দিনে একটু সুখ শান্তিতে দিন যাপন করতে পারবো। এটাই হচ্ছে আমাদের এমপি সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো গাইস, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।